বাবু, বাবু, সৃজন, আমাদের কিছু করতেই হবে, এইটা নিয়ে ভেবেচিন্তে দেখতে হবে। চলো আমরা এক্ষুনি বেরোই। পর্ণা, তোকে কিছু কাজের ব্যাপারে কথা বলার ছিল।
বাবা কি ভালো করছে ভাই।
একসাথে মা মেয়ে আজকে তো পর্ণার তো নানান রূপ আমরা দেখে ফেলেছি Neem Phooler Madhu জুড়ে।
হুম হুম হুম।
তো আজকে মাকে অন্যরকম লুক কেমন লাগছে আগে পুটি একটু বলুক।
খুবই নতুন লাগছে মাকে নিউ সাজে দেখে, কিন্তু খুব ভালো লাগছে।
Thank you.
তো মেয়ে বড় হয়ে গেছে অনেকটা, তাই তো? তো
মেয়ে এখন বড় হয়েছে, পর্ণার এখন ভরা সংসার এবং একটা না একটা অশান্তি তো দত্তবাড়িতে লেগেই রয়েছে। এবং বুবাই, যে পর্ণার প্রথম সন্তান বলা যেতে পারে, যাকে ছোট থেকে পর্ণাই বাড়িতে যবে থেকে বউ এসছে দেখেছে, আর বুবাইও ভীষণই নতুন কাকি নেওটা এবং সবসময় নতুন কাকি নতুন কাকি করে। সেই বুবাইটা আজকে ফেসে গেছে, কারণ ভীষণই সরল সাদাসিধের একটা ছেলে, ওকে একটা ডাকাতির কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তো পর্ণা তো দত্তবাড়ির বিপদ, তার মধ্যে বুবাইয়ের বিপদ, তো পর্ণা তো একদম উঠে পড়ে লেগেছে যে যেভাবেই হোক বুবাইকে এখন নির্দোষ প্রমাণ করতে হবে, আর তার জন্যেই ছদ্মবেশ। এবং আমরা এখন একটা অভিযানে বেরিয়েছি যেখানে আমরা যে ফাঁসিয়েছে আমাদের বুবাইকে তার মুখ থেকে এটা আমাদের স্বীকার করাতে হবে যে সে অ্যাকচুয়ালি ফাঁসিয়েছে এবং তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে। তো এই সমস্ত নিয়ে শুধু আমি নয়, সৃজন আছে, রুচি আছে, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার জেঠু সবাই আছে। আর এইটা প্রথম অভিযান যেখানে আমার শাশুড়ি মা আমাকে সাপোর্ট করছে, আমার সঙ্গে আসছে। তো এটা খুবই স্পেশাল। এখন আমরা যাব উদ্ধার করতে, দেখা যাক বুবাইকে উদ্ধার করতে পারি কিনা।
একদম। পুটি কি যাবে সাথে?
পুটি,
না যাব না, আমি বুবাই দাদার জন্য ওয়েট করব।
ও,
হ্যাঁ, বুবাই দাদার জন্য বাড়িতে ওয়েট করছে, আর যজ্ঞ দাদার কাছে প্রে করেছে একটু বেশি করে,
যে বুবাই দাদাকে ফিরিয়ে দাও আর এক্সট্রা নকুলদানা দিয়েছে।
এক্সট্রা নকুলদানা দিয়েছে, ঠিক আছে।
এমনিতে তো পর্ণার আমরা সবাই বলি যে পর্ণার তারটা একটু কাটা আছে, তাহলে পুটির তারটা কতটা কাটা হয়েছে?
পুটির তার আমার থেকেও বেশি কাটা। পর্ণা তো তার কাটা ছিলই, কিন্তু পুটি তার থেকেও এক কাঠি উপরে যায়। আর সেটা আমরা সিনও করেছি। যখন আমরা পুটিকে নিয়ে প্রথম বাড়ি ফিরেছি তখন সৃজন বলেছে মেয়ে তো মায়ের চেয়েও বেশি এক কাঠি উপরে যাবে, তো পুটিরও তার কাটা পর্ণার মতো।
একদমই। আর Pallavi দির সাথে মাহির কতটা বন্ধুত্ব হলো?
ভালো, খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। খুব মিষ্টি মেয়ে, আর ও এতটাই ভালো যে ওকে আদর না করে থাকা যায় না, ও এতটাই মিষ্টি কিউট একটা মেয়ে। তো খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে আমাদের। এবং সকালে এসেই আদর, এবং সারাদিন যতক্ষণ ফ্লোরে থাকে সবাই সবাই ওকে আদর করে, সারাক্ষণ ও চটকানি খাচ্ছে সবার।
আর মাহি কি বলবে?
Pallavi আন্টি খুব ভালো, তো আমি Pallavi আন্টিকে খুব ভালোবাসি।
মা মেয়ের অফ ক্যামেরা এবং অন ক্যামেরা দারুণ বন্ডিং হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয়েছে।
আর আমরা একটা সিন দেখছিলাম, লাড্ডুটা জাস্ট একেবারে খেয়ে নিয়েছে পুটি, তাই তো?
হুম হুম।
মাই ভালোবাসে লাড্ডু খেতে।
আমি মিষ্টি খাই না, তো ওটা শর্টে নিয়েছিলাম, তার বাইরে ফেলে দিয়েছি, কারণ কি আমি মিষ্টি তো খাই না, লাড্ডু আরোই খাই না।
এই
ও,
আর ঠাম্মির সাথে কতটা বন্ডিং হলো?
খুব ভালো, মানে অফ স্ক্রিন যত, মানে অন স্ক্রিন আমাকে যেমন করে, কিন্তু অফ স্ক্রিনে তার থেকেও বেশি ভালোবাসে
একেবারে মানে আরো মানে সবার ভালোবাসা একদম মধ্যমণি হয়ে যাচ্ছে।
একদম একদম।
Pallavi ভালোবাসো মিষ্টি খেতে?
মিষ্টি, হ্যাঁ, আমার একটু সুইট টুথ আছে, তবে ভালোবাসি বলবো না, তবে একটু ধরো ইচ্ছে করলো লাঞ্চের পর একটু খাই, ডিনারের পর একটু খাই, কিন্তু ভালোবাসি। কিন্তু আবার এমনও যে প্রচুর মিষ্টি খাই, অনেকে আছে যেরকম দোকানে গিয়ে দাঁড়িয়ে মিষ্টিটা খেতে ভালোবাসে, ওই রকম না, বাট ভাই ভালোবাসে।
আর সবচেয়ে বেশি কি আদর করছে ফ্লোরে?
সবাই। মানে এখানে সবাই আমাকে খুব ভালোবাসছে, আমি সবাইকে খুব ভালোবাসি, সবাই আমাকে খুব আদর করে।
আমি দেখছিলাম মানে একটু অফ ফেলে বেশ পড়াশোনা করছে, বলো?
হ্যাঁ, ও খুব লক্ষ্মী মেয়ে, ও পড়াশোনাটা যেমন করে তেমন সিনটাও পড়ে, বড়দের মতন একদম সিন করে। কখনো মনে হয় না যে আমরা একটা বাচ্চা মেয়েকে নিয়ে কাজ করছি, একদম প্রফেশনালি বড়দের মতন কন্টিনিউটি মনে রাখে। তো একদম পাকা, ও পাকা, একদম পর্ণার মেয়ে।
একদম পর্ণার মেয়ে, তাই তো? তবে এই যে প্রচুর প্রশংসা পায় মাহি, তাই না? এরকম আদর প্রশংসা মানে সবটা পরিপূর্ণ ভালোবাসায়, তাই মাহি খুব খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমাকে খুব ভালোবাসে।
খুব খুশি মাহি। তো এখানে তো আগে ছোট সদস্য ছিল এবং ও এসছে, তো ফ্লোরে তো দুষ্টুমি কম বেশি সবাই করে, যেরকম অরিজিতাদি করছে, Rubel করছে, তো এখন ফ্লোরটা কিরকম থাকে?
হুম হুম। ফ্লোর আমাদের বরাবরই একেবারে কন্ট্রোলের বাইরে থাকতো, এখনও তাই। আর সব থেকে আমাদের এখানে সিনিয়র মোস্ট যে পার্সন, সে সব থেকে বেশি দুষ্টুমি করে, সেটা জেঠু, এবং সবাই দুষ্টুমি করে। আর এখন আরও নতুন বাচ্চা কাচ্চারা এসেছে, তো আমরা এতটাই দুষ্টুমি করি ফ্লোরে যে আমাদের ডিরেক্টর হাতে বেত নিয়ে আমাদের শট নিতে বসে, সবাই যখন থাকি, এবং লাঠি পেটা করতে করতে শট নেয়। তো আমরা ভীষণ মজা করে কাজ করি।
মাহি কি একদিনও বকা খেয়েছে একটু?
না, একদিনও বকা খায়
না, খাইনি।
মানে এটা পুরো Pallavi দির মতোই বলে, একদম বকা খাবো না।
না, কোনো বকা খায় না আমার মেয়ে, একদম আমার মতো অল সেট।
আচ্ছা, তো ছোট্ট একটা গেম খেলবো, যেহেতু আজকে ছদ্মবেশে আছো, তো কয়েকটা আমি লুক দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো কয়েকটা ক্যারেক্টার আমি দেখিয়েছি, সেটা তোমাকেও অ্যাক্ট করে দেখাবে। আজকে যে ছদ্মবেশে আছো, দেখি ও কতটা বোঝাতে পারে তোমাকে।
হুম
চলো
বাবু, বাবু।
হুম, কৃষ্ণা।
তারপর দেখাও।
সৃজন, আমাদের কিছু করতেই হবে, এইটা নিয়ে ভেবেচিন্তে দেখতে হবে। চলো আমরা এক্ষুনি বেরোই।
আমি
ওকে।
ঠিক আছে।
এবার বলি,
হ্যাঁ,
এই ছেলেটা কোথায় গেল?
ঢ্যাসটামো জেঠু।
তো এবার
তাহলে আরো আছে? আরে বাবা, কত দেখি।
আমি সিসিটিভিতে কিছু জানতে পারলে তোমাকে জানাবো।
চয়ন, বাবা কি ভালো করছে ভাই।
পর্ণা, তোকে কিছু কাজের ব্যাপারে কথা বলার ছিল।
ও রুচি,
ভালো ফলো করেছে তুমি দেখো।
হ্যাঁ প্রত্যেকেরটা সুন্দর, ওয়াও ভেরি নাইস। হ্যাঁ মাহি খুব ভালো।
মানে চয়নেরটা আমিও বুঝতে পারিনি ও কি বলছে। প্রত্যেকটা ডায়লগ সুন্দর ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ ফাটিয়ে দিয়েছে, খুব ভালো।
একদম। তাই ছদ্মবেশে পুটিকেও আমরা মানে দেখতে পাবো কোনো সময়, তখনও ফাটিয়ে।
হ্যাঁ একদম একদম, এখন থেকে ও ডিটেকটিভ যা যা করে ডিটেকটিভরাও করতে শুরু করে দিয়েছে। ও মায়ের পথেই এগোচ্ছে। দুদিন বাদে ওকেও আমি ছদ্মবেশের মতো সাজিয়ে আমার সাথে মিশনে নিয়ে যাব।
Thank you দুজনকেই। এবং নতুন একটা মুহূর্ত আসছে, প্রতিবার আমরা Neem Phooler Madhu আসলে নানান রকম টুইস্ট দেখতে পাই, তো কি বলবে এবার আজকে?
আর নতুন করে কিছু বলার নেই, আপনাদের সাপোর্ট ভালোবাসা প্রথম থেকে পেয়ে এসেছি, এখনও পাচ্ছি। এখন আরও নতুন নতুন সদস্যরা আসছে দত্তবাড়িতে, প্লিজ আপনারা আমাদের পাশে থাকুন যাতে আরও অনেকটা পথ চলতে পারি। এইভাবেই আপনাদেরকে আশীর্বাদ করুন।